আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। বিভিন্ন সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে পত্রপত্রিকায় একটা খবর আসছে যে পে স্কেল নিয়ে সংখ্যা, পে স্কেল এই সরকার দিয়ে যেতে পারতেছে না, এই সরকার একটা খসড়া চূড়ান্ত করে সুপারিশমালা রেখে যাবে আগামী সরকারের কাছে, মানে নির্বাচিত সরকারের কাছে। সেই নির্বাচিত সরকার এসে এই পে স্কেলটা কার্যকর করবে। সেরকমই একটা সংবাদ আমরা শুনেছি অনেক সংবাদপত্রের মাধ্যমে বা অনেক ইউটিউবারদের কাছ থেকে। এর আগে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি মহার্ঘ ভাতা, নির্দিষ্ট আর একটি মহার্ঘ ভাতা দিয়ে যাবেন, এরকমই একটা খবর শোনা যাচ্ছে। তো আপনাদেরকে কে ঘোষণা দিল যে একটা মহার্ঘ ভাতা দেবে? কেই বা উচ্চারণ করলো? এর আগে তো কখনো শোনা যায়নি। হুট করেই মহার্ঘ ভাতা দেবে নির্দিষ্ট হারে, আর আগামী সরকার এই আপনার পে স্কেল কার্যকর করবে। হ্যাঁ, এটা ঠিক আছে, আপনার এই পে স্কেল কার্যকর করতে লাগলে একটা বাজেট লাগে, যে বাজেট তো আর এর আগে হচ্ছে না। ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে, নির্বাচনে ব্যয়বহুল একটা ব্যাপার স্যাপার, সেই জন্য আপনার পে স্কেলটা হয়তো কার্যকর এই সরকার করে যেতে পারবে না, কিন্তু ডিসেম্বরে আপনার প্রতিবেদন জমা হয়ে যাবে আর জানুয়ারি ছাব্বিশ সালেই আপনার এই পে স্কেলটা প্রজ্ঞাপন জারি হয়ে যাবে, মানে কার্যকর হয়ে যাবে। আপনি বেতন যেদিনই পান না কেন জানুয়ারি থেকেই সেটা কাউন্ট হবে। নির্বাচিত সরকার এসে তারা একটা বাজেট ঘোষণা করবে, আপনার সংসদে বসার পরে একটা বাজেট ঘোষণা করবে, সেই বাজেটে হয়তো আমাদের পে স্কেল এর বাজেটটা থাকবে এবং সেখান থেকে এই বাজেট প্রণয়নের মাধ্যমেই আমাদের এই বেতন কার্যকর হবে। তো এটাই স্বাভাবিক। তো আপনারা ভাবছেন যে এই সরকার আপনার কোনো কিছুই করে যাবে না, আপনার কোনো প্রজ্ঞাপনই জারি করে যাবে না, এরকমের কোনো কিছু হয়নি। বা এই সমস্ত বিভ্রান্তমূলক খবর আপনারা শুনে আপনারা বিভ্রান্তিতে পড়বেন না। এগুলো হচ্ছে বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন মাধ্যম, তারা একটা টাইটেল বা একটা ঝাক্কাস লাগানো টাইটেল দিয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। কারণ হচ্ছে একটা সাংবাদিক সবসময় চাইবে যে তার খবরটা পাঠক পড়ুক, তা না হলে তার তাদের পত্রিকাটা চলবে না কিংবা তার বেতনটাও হবে না। একজন সাংবাদিক একটা খবরের আশায় পাগল হয়ে থাকে, সেই খবরটা না দিতে পারলে তার বেতন হবে না বা তার চাকরিও থাকবে না, এরকম একটা বিষয় হয়ে থাকে। তো সেখানে এমনই একটা খবর দেয় যে খবরের আগে একটা টাইটেল বসানো থাকে, সেই টাইটেলের মাধ্যমে মানুষ একটা ঝাক্কাস লাগে যাতে তার খবরটা মানুষ পড়ে আগ্রহ সহকারে, এবং সেই সেরকমের একটা টাইটেল যে আপনার পে স্কেলটা দিতে পারতেছে না, এর আগে আপনার নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেবে। এটা কোথায়, কে কোথায় কোথা থেকে শুনছেন এটা যে মহার্ঘ ভাতা কেউ বলছে? কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার কেউ কি বলছে নাকি? কেউ অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরের কোনো সদস্য বলছে? সালেহ উদ্দিন আহমেদ স্যার এটা কি বলছে? শুনছেন আপনারা? কোনো উপদেষ্টা এই কথাটা বলছে? কোনো উপদেষ্টা এই কথাটা বলে নাই। আপনার এটা সরকারের মুখ থেকে যেদিন শুনবেন যে না এটা হচ্ছে না, সেদিন বিশ্বাস করবেন। কোনো মাধ্যম, কোনো ওয়েবসাইট, কোনো সংবাদপত্র আজগবি ভুয়া খবরও তো দিতে পারে, আপনারা সেটা বিশ্বাস করবেন কেন? তাই এই আজগবি বা বিভ্রান্তিমূলক খবরের দিকে মনোযোগ না দিয়ে আপনারা ঘরে বসে না থেকে, আমি আগেও বলছি, আপনারা আপনাদের এই দাবিটা ভাইরাল করুন, আপনাদের এই দাবিটা সরকারের কান পর্যন্ত পৌঁছান, যাতে সরকারের কান ঝালাপালা হয়ে যায় আপনাদের এই দাবিটা শুনে, বা আপনার এই দাবি ভাইরাল হওয়ার পর সরকারের জন্য কান ঝালাপালা হয়ে যায় এবং সরকার এই পে স্কেলটা আপনার ডিসেম্বরের আগেই কার্যক্রম করে যেতে পারে এবং জানুয়ারিতে প্রজ্ঞাপন জারি করে যেতে পারে, যাতে আপনারা এই পে স্কেলটা আর সুবিধাটা আপনারা পান। তো সুতরাং বিভ্রান্তিমূলক কথাবার্তায় আপনারা কান না দিয়ে আপনারা আপনাদের কাজ করুন। তো আজ এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।